আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর এখানে কমলা কালার, নীল কালার, টিয়া কালারের চারটা কালারের চার রকমের খাঁচা, খাবার, এগুলো আসলে দেখানোর কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক দিন পর পাখির ডেলিভারির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। এই না যে এর মধ্যে কিছু পাখি ডেলিভারি হয়নি, আলহামদুলিল্লাহ অনেকগুলো পাখি ডেলিভারি হয়েছে, কিন্তু আজকের ডেলিভারিটা একেবারে স্পেশাল, কারণ লক্ষ্মীপুরবাসী অর্থাৎ লক্ষ্মীপুরে আমরা প্রথমবারের মতন পাখি পাঠাতে যাচ্ছি। তাও কি পাখি পাঠাতে যাচ্ছি? সবার প্রিয় পাখি, পছন্দের পাখি, এই বাজিগর পাখি। দেখেন বাজিগর পাখিগুলোর কালার, হেলথ, গ্রোথ মাশাল্লাহ, বিভিন্ন মিউটেশনের বিভিন্ন রকমের। আলহামদুলিল্লাহ এই তিন খাঁচার পাখি আজকে সব ডেলিভারি হয়ে যাবে, একটা পাখিও আমার কাছে থাকবে না, সুন্দরী সুন্দরী সব পাখি চলে যাবে। এবং আপনারাও যদি সুন্দরী সুন্দরী পাখিগুলো নিতে চান, বিভিন্ন রকমের স্পেঞ্জেল যেগুলোকে আপনারা অনেকে রেনবো বলেন, এই টাইপের পাখিগুলোও নিতে চাইলে ইনশাল্লাহ এখনও ডেলিভারি দেওয়া সম্ভব, কারণ আমাদের হাতে এখনও অনেকগুলো পাখি আছে, চাইলে আপনারাও নিতে পারবেন। মাশাল্লাহ দেখেন এই ভাইয়ের জন্য এক পিস রেড আই অ্যালবিনো আসছিল, সেটাও দিয়ে দিছি। মানে আমার কাছে আর একটা পাখিও নাই। তো ওই ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভাইয়ের হচ্ছে লক্ষ্মীপুরে হয়তোবা সে নতুন পাখির দোকান দিতে যাচ্ছে, অথবা পাখির দোকানে সে সেল করবে। সো লক্ষ্মীপুরবাসী তারা আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ আমরা এখন পর্যন্ত বুকিং নিচ্ছি। তো চলেন আমরা পাখিগুলো ধরে নিই। এবং তাকে বলেছিলাম যে আমি দুইটা খাঁচা দুই রকমের পাখি দিয়ে দিব, অর্থাৎ আমার হচ্ছে হাতে কমলা কালারের খাঁচাগুলোতে আমরা হচ্ছে ফিমেলগুলো আগে দিব। তো প্রথমে আমি ফিমেল ধরা শুরু করলাম, আর দুইটাতে ডিফারেন্ট কালার খাঁচা আছে, দুইটা ডিফারেন্ট কালার খাঁচার মধ্যে আমরা মেলগুলো ধরে দিব, অর্থাৎ দুই রকমের খাঁচার মধ্যে ফিমেল আর মেল আলাদা আলাদা করে দিব। তো আমরা বাজিগর পাখির 100% মেল ফিমেল কনফার্ম করে আপনাদেরকে দিতে পারবো। সো আর যারা যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন বা যারা এতদিন থেকে ওয়েট করছিলেন যে পাখি নেওয়ার জন্য, ইনশাল্লাহ এখন হয়তোবা আপনারা ফোন করলে আপনাদেরকে পাখি দিতে পারবো। তো মোটামুটি আজকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই জন্য যে এর আগে আমরা নোয়াখালীতে পাঠাইছিলাম, কিন্তু আমি জানতাম না যে লক্ষ্মীপুরের বাসও আমাদের রংপুর থেকে আসে। অনেকে লক্ষ্মীপুর থেকে হয়তোবা পাখি চাইছিলেন, এর আগে আমি হয়তোবা পাঠাতে পারিনি। আলহামদুলিল্লাহ তাদেরকে প্রোডাক্ট পাঠাইতে পাইছিলাম অনেকগুলো, অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিছে লক্ষ্মীপুরে, কিন্তু কাউকে পাখি পাঠানো হয়নি। কিন্তু এখন রিসেন্ট আমাদের লক্ষ্মীপুরে রংপুর থেকে বাস যাচ্ছে, এই সুবিধায় আমরা এখন লক্ষ্মীপুরের যদি কেউ পাখি নিতে ইচ্ছুক যোগাযোগ করলে ইনশাল্লাহ পাঠায় দেওয়া যাবে।
তো মোটামুটি আমরা একটা একটা করে ধরছি। আর আপনারা অনেকে বলেন যে ভাই আসলে ডেলিভারির ভিডিও থেকে শেখার কিছু নাই। আসলে ডেলিভারির ভিডিও থেকে শেখার কিছু নাই, কিন্তু ডেলিভারির ভিডিও থেকে এতটুকু কথা আমি বারবার আপনাদেরকে বলি, আর আমারও শুনতে শুনতে কান ঝাঁঝরা হয়ে গেছে, আর আমি নিতেই পারছি না। সেটা হচ্ছে ভাই আমি পাখির টাকা পাঠাই দিছি কিন্তু আমাকে পাখি পাঠায় দেয় নাই, আমি প্রতারণার শিকার হয়েছি। আপনি পাখিটা নেবেন, আপনি কি আমাকে পাঠাই দিবেন? আপনি কি আমার কাছ থেকে, আমি যে যদি আপনাকে টাকা দেই, আমি টাকাটা কি পাখিগুলো ফেরত পাবো বা টাকা পাবো? এরকম চিন্তাধারা থাকে। আসলে আমার যেটা বলতে হয় যে আপনাদেরও অনেকে এটার ভুক্তভোগী, এই জন্য আপনাদেরকে এর আগেও বলছিলাম এবং এইটা নিয়ে আমাদের সুন্দর ভিডিও দেওয়া আছে, বা আমি যতবার ভিডিও করব ততবার এই কথাটুকু বলবো, যে পেজের বা যে ইউটিউব চ্যানেলের কোনো ভ্যালু নাই, অর্থাৎ 1000 সাবস্ক্রাইবার একটা চ্যানেল বা 1000 ফলোয়ারের একটা ফেসবুক পেজ, ও আসলে আপনার কাছ থেকে 10,000 টাকা নিয়ে বন্ধ করে দেওয়া চ্যানেল কোনো ব্যাপারই না, বা মোবাইলটা বন্ধ করে দেওয়া কোনো ব্যাপারই না। ওই জন্য আপনাদেরকে যেটা বলবো, যেগুলো প্রতিষ্ঠিত চ্যানেল, একদম প্রতিষ্ঠিত চ্যানেল, সেই চ্যানেলগুলো থেকে আপনারা পাখি কেনার চেষ্টা করবেন। মাশাআল্লাহ, এই যে টিয়া কালারটাতে ছেলে, তারপরে কমলা কালারটাতে মেয়ে, আবার কমলা কালারেরটা মেয়ে, আবার উপরেরটাতে ছেলে, কত সুন্দর করে আমাদের পুরা একদম খাঁচা ভরানো শেষ। এখন আমরা যেটা করব যে আমরা কিন্তু সাধারণত পাঠালে এইভাবে প্যাকেজিং করে পাঠাই দিই, আর লক্ষ্মীপুরে এই বাবলু ভাইয়ের কাছে যাচ্ছে পাখিটা। তো আপনাদেরকে যেটা, আর আমাদের কিন্তু আমাদের উদ্দেশ্য এখন কিন্তু কামারপাড়া বাস স্ট্যান্ড। তো যেতে যেতে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ভাই, আপনারা সেইগুলো পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে নেন যেগুলো অনেকগুলো ফলোয়ার, অনেকগুলো হচ্ছে সাবস্ক্রাইবার, যেটা আসলে তাদের পালায় যাওয়ার কোনো বুদ্ধি নেই। কারণ আমি আমার নিজের কথাই বলি, 65,000 সাবস্ক্রাইবার চ্যানেল রেখে আমি কোথায় যাব? আপনাদের কাছ থেকে 8-10 হাজার বা 15,000 টাকা নেওয়ার পর আমি কোথায় যাব? আবার তো আমাকে এই চ্যানেলেই ফিরে আসতে হবে। ওই জন্য আপনাদেরকে যেটা বলবো বা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি কেউ অনলাইনে কেনাকাটা করেন তাহলে অবশ্যই দেখে শুনে যাচাই করে তারপরে কিনবেন, কারণ প্রতারক দিয়ে ভরে গেছে, পুরা প্রতারক দিয়ে ভরে গেছে। এবং আমি অ্যাভেলেবেল এই কথাটাই শুনি যে প্রতারণার শিকার হচ্ছে। আর আপনারা প্রতারণার শিকার হবেন না কেনাকাটা নিয়ে, এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং I button E screen দুই জায়গায় দিয়ে দিব। তো আমরা গল্প করতে করতে চলে আসলাম, আপনাদেরকে ইনফরমেশন দিতে দিতে চলে আসলাম পায়রা চত্বরে। এখন যাচ্ছি আমাদের কামারপাড়া বাস স্ট্যান্ডের দিকে। আর এখন বাজতেছে ঠিক সময় হচ্ছে 5টা, 5:30টার সময় সাধারণত আমাদের রংপুর থেকে লক্ষ্মীপুরের বাস চলে যায়, সেই লক্ষ্মীপুরের বাসে দিয়ে দিব। এবং এই বাসে ইনশাল্লাহ দিলে আপনার যাকে যে ভাইকে পাখি পাঠায় দিচ্ছি ইনশাল্লাহ হয়তো বা ভোরে বা সকালের দিকে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এইভাবে আমরা সাধারণত পাখি পাঠায় দিয়ে থাকি এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা যতগুলো ডেলিভারি দিছি সেগুলো নিয়েও সুন্দর একটা প্লেলিস্ট বানানো আছে ইউটিউবে, আপনারা নিশ্চিন্তে যে দেখতে পারবেন। যে এখন পর্যন্ত যদি কারো পাখি দিতে যেয়ে কোনো রকমের সমস্যা তৈরি হয়ে থাকতো তাহলে অবশ্যই কেউ না কেউ কিছু বলতো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি মন চায় নিবেন, না মন চাইলে নিবেন না। কিন্তু এই যে এসে আমার শরীরে যে একটা বলে দেন আপনি যদি আমার টাকাটা মেরে দেন বা প্রতারণার শিকার করেন তাহলে কি হবে, এই কথাটা শুনতে খুবই খারাপ লাগে। যাই হোক, আমার কথা কেউ কিছু মনে করবেন না। আমরা চলে আসছি আমাদের হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডে। আর এখানে এসে হচ্ছে এই যে দাঁড়ায় আছে শৌখিন বাস, প্রথম বাসটাতে আমরা পাঠাই দিচ্ছি। সো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে ভাই কিনলো তার জন্য শুভকামনা রইল। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।